আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি এই যে আমাদের ডাল ক্ষেত, হ্যাঁ এই ডাল খেতে ঔষধ দিতে যাব। আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের ডাল ক্ষেত, এই ডাল আমরা চাষ করি, ঠিক আছে। তো এখন হচ্ছে এই ডাল খেতে ঔষধ দিতে যাব। আমি সারা বছর ঢাকায় থাকি, ছোট ভাইরে পাঠাইছিল ঔষধ দেওয়ার জন্য আম্মু। তো ও হচ্ছে ঘাটতারামি করে চলে গেছে, এখন আমার কপালেই বাজছে, আর কি করুম, ডাল খেতে ঔষধ দিতে হবে। ওই যে দেখা যাইতেছে ওইটা আমি আপনাদেরকে দেখাই, আমি যেটা করে ঔষধ দিব ওই জিনিসটা। এই যে এই জায়গাটা দেখেন না, এগুলো সব আমাদের। তো এই জায়গাটা হচ্ছে ওই যে ঔষধের মেশিনটা পড়ে রয়েছে, যেটাকে বোতল বলে, কেউ মেশিন বলে, তো আমরা মেশিন হিসাবেই জানি আমাদের গ্রামের মানুষ। এই যে দেখাচ্ছি, জায়গাটা খুব সুন্দর কিন্তু, তাই না? ওই যে আমার আম্মু বসে আছে। এই যে এটা করে আমরা ঔষধ দিব, বুঝছেন? এইটা হচ্ছে এইটা ওই যে ব্যাগের মতো, ঠিক আছে? ব্যাগের এই দুইটা দুই কাঁধে নিব, মানে ব্যাগের এর মতো। দেন হচ্ছে এই জিনিসটা ধরে চাপবো, হ্যাঁ এটা আমরা চাপ দিলে এই যে এই পাইপটা আছে, এই পাইপের ভিতরে পানি যাবে, পানি যাবে মানে ঔষধের পানিটা যাবে, লিকুইডটা। দেন এটাকে এভাবে এভাবে করে দিব, বুঝতে পেরেছেন? এই আর কি। তো আমি কিভাবে করে দেই আমি আপনাদেরকে দেখাবো একটু পরে, যেহেতু আম্মু অনেক দূরে, আম্মুর দিয়ে এই ভিডিওটা করাইতে হবে, কিচ্ছু করার নাই, সাথে কেউ নাই যে ভিডিও করে দিবে। এই যে দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমি এইটাকে কাঁধে নিয়েছি। এবার কিভাবে আমি এই যে মেশিনটাকে নেই দেখেন, এই যে ওমা ওয়েট, এটা ছুটে গেছে। এখন প্রাথমিক অবস্থাটা কোন দিকে হবে, এটা বাম সাইডে। এই যে নিয়ে নিলাম। দেন হচ্ছে এটা এভাবে পুরো কিন্তু ব্যাগের মতো, খেয়াল করেছেন? লাগাইতে পারতেছে না একা হওয়ায়, এটা একদম ধরা লাগে, লাগছে কিনা জানি না, বাট কিসের ভিতর লাগছে বুঝতেছি না, যে পানি অল্প আছে, সমস্যা নেই। ইতিমধ্যেই যে আমার ইসের ভিতরে মানে এই যে ট্যাঙ্কিটার ভিতরে বা মেশিনটার ভিতরে যে ওষুধটুকু ছিল সেটি অলরেডি শেষ হয়ে গেছে। এখন হচ্ছে পুনরায় এই ট্যাঙ্কি ফুল করার জন্য আমি যাবো, ঠিক আছে। এই যে সামনে আমার আম্মু বসে আছে কলস নিয়ে, দেন এখান থেকে কলস করে পানি উঠাবো, দেন এই মেশিনটার ভিতরে আবার ভরবো। এই ঔষধের ভিতরে হচ্ছে মানে যে যে ঔষধগুলো দেওয়া কীটনাশক আর কি, আপনার ভিটামিন, দেন হচ্ছে এনডি মানে বিষ জাতীয়, যেটা খেলে মানুষ খেলে মানুষ মারা যাবে এমন একটা অবস্থা। তো এখানে যে পোক মারার জন্য এগুলো দেওয়া হয়, ঠিক আছে। এই যে হাম্বা, এটা আমাদের আমাদের হাম্বা। হ্যাঁ হ্যাঁ না, এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি। এই যে এই ওষুধগুলো, এই যে দেখছেন, এগুলো দেওয়া হবে। এই যে প্যাকেটের ভিতরে আরো আছে। হ্যাঁ, এটা আমার কাঁধে নেওয়ার পর কেমন দেখা যায় আমাকে পিছনে দেখছেন। এই যে ঔষধগুলো এখন দেওয়া হবে। এটা এনডি যেমন ভিটামিন ভলিউম ভলিউম ভলিউম। এই এই ঔষধটা দিলে গাছ বড় হয় অনেক। এই জিনিসটা কি, এই যে পাতাটাকে একটর, এটা কি ফল হয়? এটা ভিটামিন না? তাহলে এটা কি?
হ্যাঁ,
ভালো হয়েছে। এটা কি? হুম,
এটা কি কইতেন?
এই ওষুধটা দিয়ে মেবি ফল হয়, কারণ আমি বুঝলাম কিভাবে, এটার গায়ে যে ছবি আছে ওইটা দেখে, যে ছবিতে দেখানো আছে, ঠিক আছে। এইটা হইলে এনডি মানে বিষ।
সত্যি এরকম দেয় নাই, দেওয়া উচিত না, গাছ মরতেছে।
বাস্তব সত্য তো এগুলো কেমিক্যাল সবই। আমরা দাও সিট উঠবে। এই যে বিষ, এখন এই বিষগুলো হচ্ছে এই যে জমিন আছে এগুলো ছড়াই দেওয়া হবে। হাম্বা, এই হাম্বাটাও আমাদের।